হরে কৃষ্ণ। বিল্বমঙ্গল পার্ট টু। আজ বিল্বমঙ্গল তিনি ভগবানকে বলছেন, এত কষ্টে সৃষ্টে এই মহাধন পেয়েছি, আমি তোমার এত তাড়াতাড়ি হাত ছেড়ে দেবো? অর্থাৎ আমরা এই ভগবত ভক্তি, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম, সাধুসঙ্গ কত জন্ম পেয়েছি। আপনি হীরা কিনতে যাবেন কত টাকা লাগবে, সিটি গোল্ড কিনতে যাবেন কি লাগবে, গোল্ড কিনতে কি লাগবে, আর কাঁচ কিনতে কি লাগবে। তো সেখানে বলেছেন, কোটিকল্প অর্জিতম পুণ্যৈ বৈষ্ণব সম্মহাত্মতে তত সাদ রাধা কৃষ্ণ লীলাচুরচির উত্তমম। হে মহামতে, কোটি কোটি পুণ্য সঞ্চয় করতে করতে সঞ্চয় করতে করতে সঞ্চয় করতে করতে তারপরে কেউ বৈষ্ণব হওয়ার সৌভাগ্য অর্জন করে। বিশেষ করে মুক্তানাম বিসিদ্ধানাম নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রশান্তাত্মা কোটি সপি মহামুনি। হে মহামুনি, কোটি কোটি মুক্ত এবং সিদ্ধদের মধ্যে একজন একমাত্র কৃষ্ণ ভক্তি পরায়ণ ব্যক্তি, অর্থাৎ কৃষ্ণ ভক্তি পরায়ণ প্রশান্ত আত্মা পাওয়া যায় এবং তা অত্যন্ত দুর্লভ। বলে কত দুর্লভ? বলছে জন্মান্তর সহস্রেষু যস্য সাত বুদ্ধির দৃশ্যি দাস্যং বাসুদেবস্য সর্বলোকং সমুদ্রে। বহু বহু জন্ম জন্মান্তরে কেউ যখন কঠোর থেকে কঠোর তপস্যা, কপট থেকে কঠোর সাধনা, কঠোর ব্রত করে, তখন সে উপলব্ধি করতে পারে। কি উপলব্ধি করতে পারে? বাসুদেব, আমি হলাম ভগবান কৃষ্ণ নিত্য দাস। সেই জন্য আর এই দাস যখন উপলব্ধি করেন তখন সে একমাত্র ভগবান অনন্য ভক্তি করার জন্য চেষ্টা প্রয়াসী হয়। আপনি দেখছেন যেখানে ভগবান কৃষ্ণ গীতায় বলছেন অনেক জন্ম সংসিদ্ধি, অনেক অনেক জনসিদ্ধি, আর সংসিদ্ধি করলে কি হবে না, তারপরে সে বুঝতে পারবে কি না যেসব অন্তর্গত পাপম জননম পূর্ণ কর্মনাম, যেসব অন্তর্গত পাপম যার ভিতরে সমস্ত পাপ সমাপ্ত হয়ে গেছে, জননম পূর্ণ কর্মনাম তে দ্বন্দ্ব মহান বিনির্মুক্তে ভজন্ত এবং অনন্য ভাব, যিনি সম্পূর্ণ ভিতর থেকে অন্তর্গত পাপ সমাপ্ত হয়ে গেছে এবং সমস্ত পুণ্যের ফলও তিনি সমাপ্ত করে দিয়েছেন, শুধু একমাত্র সুখ দিয়েছে, তে দ্বন্দ্বমোহ নির্মুক্ত, সেই ব্যক্তিটা অত্যন্ত নিষ্কপটভাবে দ্বন্দ্বমোহ মুক্ত হয়ে ভগবানের নাম করতে পারে। সেই জন্য বলছেন আজ ব্রহ্ম ব্রাহ্মাণম সহস্রেষু শতজাতি বিশেষতে শতজাতি সহস্রেষু সর্ববেদাজ্ঞ পারাহ সর্ববেদান্তবিদ কষ্টা বিষ্ণু ভক্তি বিশেষতে বৈষ্ণবানাম সহস্রেষু একান্তব্য বিশেষতে ঐকান্তিনাং অশ্ব পুরুষা গচ্ছন্তি পরম পদম। হাজার হাজার ব্রাহ্মণের মধ্যে কচাদি দুই একজন যজ্ঞ অনুষ্ঠান করার জন্য যোগ্যতা অর্জন করেন এবং সৌভাগ্য অর্জন করেন। এইরকম হাজার হাজার যাজ্ঞিক ব্রাহ্মণদের মধ্যে কেবল দুই একজন কেবল বেদান্ত পরায়ণ হন, অত্যন্ত তারা বেদকে অধ্যয়ন করার সৌভাগ্য অর্জন করেন। এবং মানুষের মধ্যে শত এইরকম করতে করতে শাস্ত্রে বলছে তার মধ্যে কদাচিৎ দুই একজন কেবল বিষ্ণু ভক্ত পাওয়া যায়। এইরকম হাজার হাজার বিষ্ণু ভক্তের মধ্যে কদাচিৎ দুই একজন ঐকান্তিক কৃষ্ণ ভক্ত দেখা যায়, যারা সর্বত্রভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করেছেন। এইরকম ব্যক্তি অত্যন্ত দুর্লভ। কলৌ ভাগবতম নাম দুর্লভং নৈব লভ্যতে ব্রহ্মরুদ্র পদোৎকৃষ্টম গুরুনম কথিতম মদঃ। কলিযুগে ভগবত ভক্ত নামক খ্যাতি অত্যন্ত দুর্লভ। এই পদটি ব্রহ্মা, রুদ্র, শিব অন্যান্য দেবতাদের থেকে উৎকৃষ্ট এবং তারা অত্যন্ত সৌভাগ্যবান। সেই জন্য জ্ঞানতোষ, জ্ঞানে কি হবে? সুলভা মুক্তি, মুক্তি প্রাপ্তি হবেন। জ্ঞান লাভ করলে মুক্তি সহজ হবে। ভক্তিযোগ্য যোগ্যতি পূর্ণতঃ, যদি যোগ্য কর্ম করেন তাহলে ভোগ পাবেন, অনেক রকম পুণ্য পাবেন। শ্রেয়ং সাধন সহস্রেষু, এরকম কোটি কোটি যদি সাধনা করার পরেও আপনি যে ভগবত ভক্তি লাভ করবেন না, জ্ঞানত সুভক্তি সুদুর্লভা মুক্তি, জ্ঞানের দ্বারা মুক্তি পাবেন, অত্যন্ত দুর্লভ। ভক্তি যোগ্যতি পূর্ণতঃ, যোগ্য করলে অনেক রকম ভোগ এবং পুণ্য পাবেন। শ্রেয় সাধন সহস্রেষু, লক্ষ লক্ষ হাজার হাজার শ্রেয়নের সাধন করার পরে হরিভক্তি যে পাবেন তা অত্যন্ত দুষ্কর। সেই জন্য বিশেষ করে ভগবান বলছেন আরেকটা শ্লোক, স্বধর্ম নিষ্ঠ শত জন্মবিপুমান, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবতমে দশম স্কন্ধের চোদ্দ অধ্যায় ত্রিশ নম্বর শ্লোক। এই কয়েকটা শ্লোক আছে। এই ভগবত ভক্ত কত দুর্লভ। শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধের পঁচিশ নম্বর অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোক, চতুর্থ স্কন্ধের চব্বিশ নম্বর শ্লোকের উনত্রিশ নম্বর শ্লোক, চতুর্থ স্কন্ধের একত্রিশ নম্বর অধ্যায় বাইশ নম্বর শ্লোক, সপ্তম স্কন্ধের নবম সপ্তম স্কন্ধের নবম অধ্যায় চব্বিশ নম্বর শ্লোক, দশম স্কন্ধের চোদ্দ অধ্যায় ত্রিশ নম্বর শ্লোক। আর এখন আমি পড়ছি চতুর্থ স্কন্ধের চব্বিশ অধ্যায় উনত্রিশ নম্বর শ্লোক, রুদ্র গীত, অর্থাৎ শিবজি বলছেন নবপ্রচেতাকে, স্বধর্মনিষ্ঠ শত জন্ম পুমান বৃঞ্চি তততি তত পরম হিমান অকৃদত্তা ভাগবত বৈষ্ণবনম পদম যথা অহম বিধূত কল্পতয়ে। অর্থাৎ মানুষ শত জন্ম ধরে যথাযথভাবে স্বধর্ম অর্থাৎ বর্ণাশ্রম ধর্ম পালন করার ফলে ব্রহ্মপদ প্রাপ্ত হয় এবং ব্রহ্মপদ প্রাপ্ত হওয়ার যোগ্যতা লাভ করে। যিনি তার থেকে অধিক থেকে অধিক পুণ্য অর্জন করেন তিনি শিবের পদ লাভ করার জন্য সৌভাগ্য অর্জন করেন। এবং সেই ব্যক্তি যদি অন্যান্য ভক্তি সহকারে ভগবান কৃষ্ণের শরণাগত হন এবং সুন্দরভাবে নিষ্কপটভাবে ভগবত ভক্তি যাজন করেন, অচিরেই তাহলে তিনি কি হন না বৈকুণ্ঠে যাওয়ার সৌভাগ্য অর্জন করেন। চৈতন্য মহাপ্রভু কি বলছেন চৈতন্য চরিতামৃতে, অল্প করি না মানিহ দাস হেন নাম, অল্প ভাগ্যে দাস নাহি করেন ভগবান। অগ্রে হয় মুক্তি তবে সর্ববন্ধনাশ, তবে সে হইতে পারে শ্রীকৃষ্ণের দাস। এরপরে চৈতন্য মহাপ্রভু তিনি আরো খুব সুন্দর সুন্দর শ্লোক বর্ণনা করছেন। যদা কদা জীবাত্মা সংস্মরণ নিজ কর্মভি নানা জনিষি অয়ম অয়ম পৌরুষম গতিম অব্রজত। পরতন্ত্র জীব তার কর্ম অনুসারে তাকে বিভিন্ন জন ভোগ করতে হবে, কিন্তু কোনো মনুষ্য কদাচিৎ বিশেষ সৌভাগ্য ফলে সাধুগুরুর সান্নিধ্য এবং সঙ্গের ফলে তিনি এই ভগবত ভক্তি প্রাপ্ত হতে পারেন। ভাগ্যে উদয়ন বহু জন্ম সমর্জিতেন, অনেক অনেক ভাগ্য, অনেক অনেক জন্ম ধরে যদি কেউ খুব সৌভাগ্য অর্জন করে, তো সেই মনুষ্যগণ সঙ্গম লভ্যতে পুরুষের যাদবই, সেই একমাত্র অত্যন্ত সৌভাগ্যবান প্রাণী তিনি ভগবানের ভক্ত হওয়ার জন্য সৌভাগ্য প্রাপ্ত হন। জন্ম অন্তঃসহস্রেষু তপোধ্যান সমাধিভি নারায়ণম ক্ষীণম পাপনম ভক্ত সঙ্গ উপজায়তে। অনেক অনেক জন্ম জন্মান্তর ধরে কঠোর থেকে কঠোর তপস্যা, ধ্যান, সমাধি আদি করার ফলে মানুষের পাপ যখন ক্ষীণ হয়, তখন সেই ব্যক্তি ভগবত ভক্ত হওয়ার তিনি সৌভাগ্য অর্জন করেন। আর যাদের ভিতরে বৈষ্ণব সৌভাগ্য অর্জন করেন বৈষ্ণব হওয়ার জন্য, এইরকম হাজার হাজার বিষ্ণু ভক্তের মধ্যে কর্তা কদাচিৎ একজন ঐকান্তিক ভক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করেন। আর যিনি ভগবানের এই রকম সৌভাগ্য অর্জন করেছেন সেই ভক্ত অত্যন্ত দুর্লভ। সেই জন্য বিশেষ করে আমাদের এই আধ্যাত্মিক জীবনে চৈতন্য মহাপ্রভু তার উপরে তিনি কি বলছেন? প্রভু কহে শুনরূপ ভক্তি রসের লক্ষণ, সূত্ররূপে কহিনীর বিস্তার না যায় বর্ণন। এই ব্রহ্মাণ্ড ভূমি অনন্ত জীবগণ চুরাশি লক্ষ জনই করায় ভ্রমণ। কতজনই? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, আর প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে চুরাশি লক্ষ জনই আছে। তার ভিতরে এরকম কোটি কোটি ব্রহ্মাণ্ডের ভিতরে চুরাশি লক্ষ জমিন ভ্রমণ করতে করতে কোনো একজন, তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্প, তার মাত্র চার লক্ষ মনুষ্য, তার মধ্যে মিলেচ্ছ পুলন্দ বৌদ্ধ সভা। চার লক্ষ মনুষ্য মানে নয় লক্ষ জলজা প্রাণী, কুড়ি লক্ষ বৃক্ষলতা, এগারো লক্ষ কীট পতঙ্গ, দশ লক্ষ পক্ষী, ত্রিশ লক্ষ পশু আর চার লক্ষ মানুষ। তার মধ্যে মহাপ্রভু তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্প, তার তার মধ্যে মিলেচ্ছ পুলন্দ বৌদ্ধ সবার। এই যারা ভিতরে আছে তার ভিতরে বেদ, এর ভিতরে যারা মনুষ্য অর্থাৎ সদাচার সম্পন্ন এবং সংস্কার সম্পন্ন, বেদ নিষ্ঠ মধ্যে অনেক বেদ মুখে মানে, বেদ নিষিদ্ধ কর্ম করে ধর্ম নাহি গণে। অনেকেই বেদ মাখে, যেমন জীবহত্যা মহাপাপ কেউ মানে না, অহিংসা পরম ধর্ম কেউ মানে না, জীবে প্রেম করে যে জন সেই জন সে বিশেষ, তারাই সব মাছ মাংস খায়, অন্যের কি দূরের কথা। চারি মধ্যে তার মধ্যে বহু ধর্মচারীর মধ্যে অর্থাৎ আত্মহত্যাতে জিজ্ঞাসু জ্ঞানী, চার রকম ধর্ম আছে। তার ধর্মচারীর মধ্যে বহু কর্মনিষ্ঠ, কোটি কর্মনিষ্ঠ মধ্যে একজন জ্ঞানী শ্রেষ্ঠ। কর্মের মধ্যে একজন জ্ঞানী শ্রেষ্ঠ, কোটি জ্ঞানের মধ্যে একজন মুক্ত, কোটি মুক্ত মধ্যে এক কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভক্তি মুক্তি শুদ্ধিকামী সকলেই অশান্ত। মুক্ত নাম সিদ্ধ নাম নারায়ণ পরায়ণ। মুক্ত এরকম কোটি কোটি মুক্ত নারায়ণ পরায়ণ, অত্যন্ত দুর্লভ প্রশান্ত আত্মা। সেই রকম আত্মা অর্থাৎ যারা নিষ্কাম শান্ত প্রশান্ত আত্মা, কোটি সপি মহামুনি, অর্থাৎ সেই রকম জীব অত্যন্ত দুর্লভ, খুব কচিত। ঠিক তদ্রূপ আজ বিল্বমঙ্গলের ক্ষেত্রে আমরা দেখি তিনি কি করছেন না, ভগবানকে হাত ধরেছেন, ভগবান ছেড়ে দিতে চাইছেন, আর তিনি কি লীলা করছেন সেটা আমরা মন দিয়ে শ্রবণ। বিল্বমঙ্গল কি বলছেন, বহু দুঃখে অনেক সাধনে হেনধন পাইয়াছি যদি বা ছাড়িব কি কারণ। ঠিক মহাপ্রভুর কাছে যখন মহাপ্রভু যখন রূপ সনাতন কাছে গেছেন রামকালীতে, মহাপ্রভু বলছেন, আরে তোমরা, সনাতন রূপ গোস্বামী বলছেন, হে প্রভু আমরা আপনার কাছে যাব, আমরা ভগবত ভক্তি করব। বলে কার কাছে যাবে, কার ভক্তি হবে? বলে কৃষ্ণের ভক্ত। মাথা খারাপ, কৃষ্ণের ভক্ত হবে? বলে হলে কি হবে? প্রভু কহে সনাতন কৃষ্ণ যে রতনধন, অনেক দুঃখিত মিলায়, অনেক দুঃখ নিতে হয়। প্রভু কি কি দুঃখ? দেহ গেহ পুত্রদার আত্মীয় স্বজনার সর্ব আশা যদি ত্যাগায়। এত কিছু আশা তোমাকে ত্যাগ করতে হবে, তাহলে তুমি কৃষ্ণকে পাবে, নইলে তুমি কৃষ্ণকে পাবে না। যদি আগার বিত্তা নিত্যম্মম হিত্তম্মম শরণম গত দ্বার আগার বিত্ত পুত্র আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যেতে হবে। ভগবান কি বলছেন, যস্যহমনুগ্রামী হরিষতধনৌ শনৌ শনৌ তদ্ধম তজন্ত সর্বত্র দুঃখ দুঃখিতম যস্য তুষ্টহম পত্র তস্য হরম হরম কর্মী বন্ধু বিচ্ছেদম কষ্টেন সজীবিতা। একের পর এক কষ্ট পেতে হবে আমার লাই, আমার ভগবান কৃষ্ণকে পেতে গেলে। মহাপ্রভু বলছেন আজ কি বলছেন, অনেক কষ্টে তোমাকে পাইয়াছি, বহু দুঃখে অনেক সাধনে হেনধন পাইয়াছি যদি বা ছাড়িব কি কারণ। পরে কি পরের দুঃখ বুঝাই কখনো, তুমি যে এমন কবু না দেখো এমনে। নিজ হানি নাহি পর দুঃখ বিমোচন দর্শন দিয়া মাত্র তেহ না কারণ। তথাপি কৃষ্ণ করে হাত টানাটানি চোরা নাহি জানে মনে, চোরা যেন নাহি মানে ধর্মেরও কাহিনী। এখন হাত ধরে টানাটানি হচ্ছে, ছাড়ো হাত ব্যথা করছে। এখন এতদিন পর কৃষ্ণকে পেয়েছেন, যেমন চোরে ধর্মের কাহিনী শোনে না, কৃষ্ণ যতই বলছে হাত ব্যথা করছে, এই করছে সেই করছে, তখন বিল্বমঙ্গল ছাড়েই না। সাধু যদি শক্তি করে শ্রীহস্ত ধরিলা, আহা মরি বাজে বলি সঠতা করিল। আর যখন জোর করে হাত ধরেছে বিল্বমঙ্গল বুঝতে পেরেছে কৃষ্ণ, আর আ বলে খুব চিল্লিয়ে উঠছে, খুব ব্যথা লেগেছে। আর সঙ্গে সঙ্গে সঠতা করিল মানে ভগবান নাটক করলো। বেদনা লাগে বলি হাত সাধু চমকালিয়া, সেই হেতু হস্ত সত্য পাইয়া পালিয়া, সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিল। আর যেই হাত ছেড়ে দিয়ে মানে ঢিলা করেছে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ হাত ছেড়ে দিয়েছে। ফাপরে হইয়া সহি কহিতে লাগিলা, এ বড় আশ্চর্য নয় হাত ছাড়ি গেলা। ও হো, তুমি আমার সঙ্গে কপটতা করলে, তুমি আমার হাত থেকে ছেড়ে চলে গেছে। আহা, শোনো, হৃদয় হইতে যদি পার যাইতে তবেও গনিয়ে মই পুরুষোত্তমাতে। তুমি যদি আমার হৃদয় থেকে চলে যেতে পারো তাহলে আমি তোমাকে পুরুষ হিসেবে গণ্য করব। সেখানে বলছে হস্তম উৎক্ষিপ্য যত ওসি বলাৎ কৃষ্ণ কিমদ্ভুতম হৃদয়ম যদি নির্যসী পৌরসম গণয়মিতে। হে কৃষ্ণ, বলে হাত ছাড়িয়া, জোর করে তুমি হাত ছাড়াইয়া তুমি চলিয়া গেলে, যেহেতু আশ্চর্য হওয়ার কিছু নেই, যদি আমার হৃদয় হইতে তুমি যাইতে পারো তবেই আমি বুঝবো তুমি পুরুষ। তবে স্নেহ কৃষ্ণ পুনঃ কহে ভক্ত জানে, ছায়াতে আইস এই মোর সাথে সাথে। তখন ভগবান বলছে শোনো, তুমি আসো আমার সঙ্গে সঙ্গে, তুমি ছায়ায় চলে আসো। কৃষ্ণ দূরে দূরে যায়, সাধু পাছে পাছে ধায়, চক্ষু অন্ধ না পায় দেখিতে। চুম্বক মনির সাথে লোহা স্বাভাবিকের রীতে, যেন ধায় যেন তেন মতে, যেমন চুম্বক লোহাকে খুঁজে নেয় ঠিক সেরকম। বসাইয়া বৃক্ষতলে দুগ্ধ অন্ন আনি দিলা, তেহ কহে না কবু না খাইব, যদি মরে একবার দেখাও রূপের ভার, তবে যাহা কহ তাহা কহিব। আমি খাবো না, তুমি যতই আমার দুধ এনে দাও, তুমি কি করে খাবে না, তোমার একবার রূপ দেখাতে হবে। কৃষ্ণকে কি দেখিবে, দেখিলে বা কিবা হইবে, গোপ শিশু কহ দেখো নাই। আরে আমাকে দেখে কি হবে, লাভটা কি আছে, তুমি গোপ শিশু কোনোদিন দেখো নাই। সাধু কয়ে কিবা কহ না বুঝিয়া প্রলাপহ, গোপ সনে কার্য যে সদায়। তুমি কি পাগলের মতো বলছো, আমার কি লাভ আছে, আমি সবসময় গোপের সঙ্গে থাকি, আর আমাকে তুমি জ্ঞান দিচ্ছ যে কি লাভ হবে। নানা কৌতক রসে খেলাহে পরম উল্লাসে, সাধু হৃদে রহে বিদুরানে। আর ভগবান যত দেরি করছে আর বিল্বমঙ্গলের হৃদয় ফেটে যাচ্ছে। সন্মুখে বাঞ্ছিত নিধি দেখিতে না পায় সুধি, চক্ষু অন্ধ মনে ধকাধিক একই। ভগবান আমার সামনে আছে, কথা বলছে, আমি দেখতে পাচ্ছি না, আমি অন্ধ। তিনি অত্যন্ত বিষাদগ্রস্ত এবং অত্যন্ত কষ্ট পাচ্ছে। আন্ধার ঘরেতে যেন কাল সর্প হয় তেন উৎকণ্ঠিত আশা লগলকি। কোন একজন ব্যক্তি অন্ধকার ঘরে আছে, লাইট জ্বালায়নি, লাইট চলে গেছে, আর বিষাক্ত সাপ ঢুকেছে। ঢুকলে ওই লোক নিচে পা খাটের উপরে দাঁড়িয়ে আছে, আর নিচে পা দিলে যদি সাপ আমাকে মাথায় পা পড়ে যদি কামড়ায়, কত ভয় হয়। ঠিক ভগবানকে পাশ কাছে পেয়ে তিনি পাচ্ছে না, কি চিন্তা হচ্ছে, তার মনে অত্যন্ত কষ্ট। কহে আহে কৃষ্ণ ধৃষ্ট নির্দয় নিষ্ঠুর শ্রেষ্ঠ, দয়া নয় তিল আধা তোমার। তুমি এত নিষ্ঠুর, এত নির্মম, তোমার মনের ভিতর একটু দয়া নেই। দর্শন মাত্র যদি রক্ষা পায় হতনিধি, গত প্রাণ দেহে হয় সমা। আরে একজন পিপাসায় মারা যাচ্ছে, তাকে যদি একটু জল দেয়, তার কাছে জল আছে, জলের সমুদ্র, তাতে কি ক্ষতি হবে বলো? যেমন একটা বট গাছে লক্ষ লক্ষ ফল, একটা ফলের ভিতরে হাজার হাজার বীজ হয়, একটা বীজ যদি নষ্ট হয়ে যায় তাহলে কি ক্ষতি হয় বট গাছের?
তো বলছে তোমার কি ক্ষতি হবে? তবে তাহে তব কি বা ক্ষতি? পুনঃ কহে আহে নাথ করি বহু প্রণিপাত, উপায় কি তাহা মোরে ভাস। হে প্রভু, কি করে তোমার দর্শন পাবো তুমি দয়া করে বলো। মোর নিন্দা বাক্য শুনে রুষ্ট হইলে হেন মানি, তবে এই স্তুতি করি শোনো। তুমি আমার কথা ধৃষ্ট দুষ্ট বলেছে, তুমি কষ্ট পেয়েছ, এবার আমার স্তুতি বাক্য শোনো। কৃষ্ণচন্দ্র মৃদু হাসি শশীর আনন্দ রাশি কৌতুকে লইয়া পুনঃ কহে, কালরূপ কি দেখিবে তাহে বা কি সুখ পাবে, বর মগ সুখ ঐশ্বর্য চাহে। তুমি কালরূপে কি করবে, তুমি কি চাইবে, কি কি বর চাও, যেরকম ঐশ্বর্য তোমার কি লাগবে, তোমার আমাদের যেমন আছে না অষ্টসিদ্ধি, যা তুমি সুখ চাইবে, যে সুখ চাইবে ঐশ্বর্য সব দিব। শ্রী বিল্বমঙ্গল কহে কিয়া দিয়া ভুলাইব মোরে, কি ধন তোমার আর আছে। ভুক্তি মুক্তি যেবা হয় ভক্তির যে চেড়ি দয়, পদসেবী ফিরে আশেপাশে। ভক্তি মুক্তি সিদ্ধি দেবে, ও তো ভক্তি দেবীর সবাই সবাই সেবিকা। দিয়াবার নাম না ঘৃণান্তে বিনা মৎস্য বনম জানা। ভক্তদের কাছে সে মুক্তি মুকলিতম হাত জোড় করে বলে তোমার সেবা করো, ভক্তরা তাকে দূরে সরিয়ে দেয়। আর তারা ভক্তি দেবীর স্বয়ং চাকরানি, তুমি তাদেরকে কি দিবে? হেন ভক্তি ঠাকুরানী প্রেম রতনমণি অলঙ্কারে ভূষিত হইয়া মোর হৃদয় সিংহাসনে বৈশি চড়ি গণশনে অতএব ভুলাবে কি দেয়া। সেই ভক্তি দেবী তার সমস্ত ঋদ্ধি সিদ্ধি নিয়ে আমার হৃদয়ে বসেছেন, তুমি আমাকে কি দিয়ে ভুলাতে চাইছো? যদি মোরে কৃপা করো দান করো এই বড়, মোরে দৃষ্টি চক্ষু দান দিয়া, তুমি আমার দয়া করে চক্ষু দান দাও। ত্রিভঙ্গ ভঙ্গি হইয়া মুরলী বদনে দিয়া সম্মুখে দাঁড়াও, সম্মুখে দাঁড়াও দেখাইয়া, তুমি আমার সামনে ত্রিভঙ্গ ভঙ্গি এবং বংশীধারী রূপ দেখা দাও। তবে কৃষ্ণচন্দ্র নিজ সুধাময় করম্বুজ দয়া করি চক্ষু বোলাইল, অপ্রকৃতা দেহ সেই দিব্য চক্ষু হইল দুই, কৃষ্ণরূপ পানের বিলায়া। ভগবান তার ডান হাত দিয়ে বিল্বমঙ্গলের চোখে হাত বুলিয়ে দিলেন এবং তিনি দিব্য দৃষ্টি পেলেন এবং তিনি ভগবানকে দেখলেন। সম্মুখে রূপের রাশি নিন্দায় অসংখ্য শশী হেরি অচেতন পড়ে ভূমে, পুলকাশ্রু আদি করি অষ্ট অনুভব ভরি উঠে পড়ে নাচে গায়ে ক্রমে ক্রমে। আর সঙ্গে সঙ্গে তিনি ভগবানকে দেখে অচৈতন্য পড়ে যান, কোন সময় উঠেন, কোন সময় অষ্টসাত্ত্বিক বিকার ভূমিতে ওঠেন, পুলকশ্রু গড়াগড়ি যান। এইরূপ দর্শনে নানা গুণ রণবনে পরম আনন্দ দিন যায়। কৃষ্ণ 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 নিজ ভৃঙ্গ ভক্ত শেষে দুগ্ধ অন্ন স্নাবসে দোনা ভরি নিতানি জগায়। প্রত্যেক দিন ভগবান এই বিল্বমঙ্গলকে দুধ এবং সমস্ত রকম খাবার এনে দেন। ভক্ত তার ভক্তের সেবা প্রত্যেক দিন করেন। দৈব জেগে সেই রমা চিন্তামণি। এইভাবে ভগবান কি করলেন না চলে আসলেন। আর এক সময় দৈব জেগে সেই রমা চিন্তামণি বেশ্যানামা কৃষ্ণ কৃপা তাহার উপরে, তিনিও কৃষ্ণ ভক্তি করতে করতে তিনি চলে আসলেন কোথায় না বৃন্দাবনে। বৃন্দাবনে আসার পরে খুব সুন্দর লীলা আছে। এবারে বিল্বমঙ্গল বলছে তুমি খাও, বলে কে দিয়েছে দুধ? বলে কৃষ্ণ দিয়েছে। বলে আমি খাবো না, আমি না খেয়ে মরবো, আমি যদি কৃষ্ণকে না দেখতে পাই আমিও দুধ খাবো না। পরে ভগবান আবার বিল্বমঙ্গল সাধু কৃষ্ণকে অত্যন্ত আশ্বাস দিয়ে প্রার্থনা করে তিনি আবার দর্শন দিলেন কাকে না বিল্বমঙ্গল চিন্তামণিকে। তো এই লীলা অনেক বড়, তো সেই জন্য আমরা ভগবান তার ভক্তের কিভাবে সেবা করে, প্রত্যেক দিন বিল্বমঙ্গলের কীভাবে সেবা করলেন সেটা আমরা দেখি। এরপরে লীলা আপনারা শ্রবণ করবেন। হরে কৃষ্ণ।